মার লেগে কোনো সন্তানের ডে আসনি যে সন্তানের ডে আইছে। মায়ের সন্তানরে জন্ম দিছে যেদিন ওদিন দিকে জেলা বালা ভাই মরা রাখ অব্দি ওলা বালা। বেলা কয়টা বাজের চাও, বারোটা বাজে। ওখনো নবাবনি উঠছে না আমার ফুরি বিছনাত তেকিয়া, তাই রে পূজা দিয়া উঠাইতাম। আর মায় অবাই দিয়া স্নান করিয়া ঠাকুর টুকুর দিয়া গরর আদা কাম শেষ হয়ে যাচ্ছে, তাই কোনো লামচুই না। গুরুকে মুড়া ঘুরুন দিয়ে উঠাইমু আজকে। মারে উঠ, সকাল কয়টা বাজে, উঠতে না নি আমার সোনা মা, উঠ, তোর লগে রান দিয়া রাখছি, উঠিয়া খালি দুইটা খাইতে উঠোস না সোনা। মহারানী, মহারানী, আই উঠতে নি।
কিতা হইছে কিতা হইছে? ঝাড়ু লইয়া সকাল সকাল কিতা করাই আইয়া? মাই আমি তো স্বপ্ন দেখা চাইছিলাম তুমি আমারে সোনা ময়না কইয়া ডাকরাই।
তোমারে আমি সোনা ময়না ডাকিয়া উঠাইতাম। হ্যাঁ, বেলা বারোটা বাজে, কোন ঘরের ফুরি রে বারোটা পর্যন্ত ঘুমায় বিছনাত, আর মায় ছাগলের মতো খাম করে কুত্তা পাইছে আমারে ঘরের। হ্যাঁ, এক কালো বাবাই জ্বালাইছে আর এখন তুমি জ্বালাইতে। হ্যাঁ, বিয়া শাদী হইব তোরলা করলে বালাই বালাই বিছনাত গেলাম মুড়া হুরইঙ্গা বাইরে উঠাইমু তোরে।
চিন্তা করতে লাগতো না মা, আমার বিয়ার লাগি, আমার এমনি বিয়া হইব।
এখানে রাজারে ভাইয়া বইছ নি, রাজা দেখিয়া বইছস নি? হ্যাঁ,
সকাল সকাল আইছে ডেইলি মহাভারত পাঠ শুনাই।
মহাভারত এমনি শুনাই না, বেটি হইছস বেটির মতো তো চুড়িদার শাড়ি ওই জামা পরিয়ে তাকে শার্ট প্যান্ট পরিয়ে গোদার মতো চলস কি তাহলে কোন বেটাই তোরে বিয়া করবো রে? মারে দিয়ে সারা ঘরের কাম করাইতরে
বেজান আছে গিয়ে রাস্তা গিয়ে দেখো, যাও যাও আমি ঘুমাইতাম যাও।
ঘুমাইতে নানি ঘুম বাইরিব, বিয়া কর, বিয়া করলে ঘুম বাইরিব। এককালে বাপে জ্বালাইছে আর এককালে তুই জ্বালাইতরে।
আইছে মহাভারত পাঠ শুনাই ডেইলি। কি স্বপ্ন দেখা যাসলাম সোনা ময়না হয়ে ডাকে, চোখ খুলে দেখি ঝাড়ু লইয়া দাঁড়াইছে। কোন মা এরকম অত্যাচার করে রে ভাই এই মেয়ের লগে।
উফ, ফান গুণ খাই তো খাইয়া গলা পুরা রস আইব, তো দুই তিনটা খাম আরো করমু। ফান খাইয়া খাইয়া বাঁচি আছি সারাই আলে কই বোন তুই নত ফান খাস কেন, মরি যাবে। মরি গেলেও বালা আসলো ইটা সংসারও বাঁচার থাকিয়া। কুত্তার কপাল লই আইছি গান্ডা মার্কা বেফুরি এক গরর মধ্যে মারে একটা খাম করার সাহায্য করে না। তাই তাইর মোবাইল, তাই তাইর বিছনা, তাই তাইর ফেসবুক, তাই তাইর হোয়াটসঅ্যাপ, আরে গু কি গু গু বাইর হইছে কি গু ইনস্টাগ্রাম, ও তার মধ্যে খালি বানাইতে কোন পাপ করছিলাম আমি গর বিয়া করে ইয়া পড়ছি।
লা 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 লা। ফটোটা সুন্দর আর না লাইটটা দেখো সুন্দর। আর
ফটো সুন্দর রান্না, হ্যাঁ ফটো সুন্দর রান্না, ইকান বালা মানুষে বুঝো। মা যে মরিজার কাম করতে করতে গরমে ই গর সতী দাহ প্রথা আইব তো, সতীয়ে যেরকম অগ্নি পরীক্ষা দিছিল আমার দিতে লাগবো।
এত বেকার বেকার করো কেন, চুপ থাকো না। ওই ফটো থাকি একটু সরো, তুমি ফটোটা আই যার আবার ফটো উঠাই বাবা মানুষে আবার কইব তোমার তোমার গিয়া ফটো টানতো কিরকম একটা লাগে, কিরকম থাকো।
ও মারে পরিচয় ফটো দিতে লজ্জা লাগে না নি?
তে আমার কত ফলোয়ার্স আছে, কত মানুষে দেখে, আমার লজ্জা লাগে না?
ও শোনা মাই, তান মারে তান ফটো যদি মা এক সিলকাই যে তান লজ্জা লাগে, তান ফলোয়ার মা বিয়ে তো গরর কাজের মাসি নানি, মা যে তোমরা দুই বেলা বাদ দে কাজের মাসি তো এগুলো ফটো টানতে লজ্জা লাগবো তোমরা।
আচ্ছা একটু একটু সরো, ওর মধ্যে একটু সরিয়ে দিকে গিয়া খাও না, খালি পান খাইয়া খাইয়া খালি বই থাকো।
আমি কি তাহলে শর্ত আমি আমার ঘর
আমি যখনই ভিডিও বানাই তখনই ঝাড়ু লইয়া আই যাও বা কিছু লইয়া আই যাও, কিছু না কিছু লইয়া আই যাও। একটু সরো, আমি ফটো উঠতাম।
চিন্তা করো মারে খেদারি তাইর ফটো সুন্দর আইতো করিয়া বুঝবে মার মর্ম ওদিন বুঝবে যেদিন বিয়া করিয়া আরেক ঘর যাইবে। জ্বালাইলা যত জ্বালাইবার জ্বালা তো উঠ তার ফটো তুই নুট, আমি যাই কাম করি গিয়া খাবাইতাম তো সাত ফাঁক লইয়া আসলাম তোর বাপর লগে, আধা জীবন হে খাইছে আধা জীবন তুই নি খা।
দেখো কত শান্তিতে গিয়া থাকবো। মানে বাপের লাগে আর কি, আমি শ্বশুর বাড়িতে আসি, মানে শাশুড়ি যেরকম খুদ খুদ তুকায় তুকায় যেরকম মাতে ওই রকমই, মানে শান্তিতে খাইতেও দেয় না, ঘুমাইতেও দেয় না, কিচ্ছু না। মানে শ্বশুর বাড়িতে বরঞ্চ বিয়া করে শ্বশুর বাড়ি গেলেই বেলা। ওই চলো চলো, এটা রাখি গো, আইসি।
ওই গদি ওই ওই ফোন তো মাত্রে বেজানো দেখি আর ও তোর বাপর জিন্সের প্যান্ট ওখান দইয়া দেয়া গিয়া, মানে
আমি পারতাম না, আমার নৌকুক যাইব গিয়া, আমি পারতাম না গিয়া দিতে, গিয়া দৌ গিয়া।
জিন্সের প্যান্ট দিতে পারতে না।
না মা দেখো আমার নখ টাইম পুরা গেছে গিয়া, ভাঙ্গি যাইবো, আমি পারতাম না।
ও সোনা মাই গো, আমার মেয়ের নখ যাইব গিয়া, আর মার নখ নাই, মার নখ নাই, ব্র্যান্ডেড নখ পালিশ লাগাইলেও দুই দিন থাকে না মার হাত। ওই দেখো মার হাত লেংটা, বুঝছো নি?
আচ্ছা মা আমি একদিকে যাইতাম, আবার মোটা অফ করিও না, এ অফ করিও না, আমি ঘর থেকে বাইরে যাই, আর ঘর আইতাম না।
কই যাইতে তুই, কই যাইতে কই তুই? না যদি আমি শান্তি পাইলাম তোর মতো এগো অপদার্থ ফুরি আমার কপালও জুটিছে, তোরে কোনো কোনো গিয়ে জায়গা দিত না, খালি ই বাড়িতে আসুস গতিকে তোরে জায়গা দিতে আমার দুই বেলা ভাত খাইতে পাইবে, বুঝছস নি?
আমি গেলে সবাই আসন পাতিয়া যাইবো আর লাগে, তুমি খালি মা আসো, খালি ক্যাট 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 খালি মাথা পাগল করবে।
দুই দিন দুই দিন দুই দিন যা মানুষ এক বর্তনে হবে তিন দিনের দিন যাবো তুলিয়া বাইরে তোর মতো ফুরি রেখা যাইব, যে ফুরি বারোটার সময় উঠে বিছনা সোফা আর মোবাইল ছাড়া কোনটা বুঝে না। ওখানের যুগের ফুরিন তোরে দেখ গিয়া হারি মালাই দিতরা কাম করিয়া গ্রামও যা গিয়া দেখ মারা দিতরা, উঠান ঝাড়ু দিতরা, মারে গোবর দিয়া উইয় লেফিয়া দিতরা, গল লেফিয়া দিতরা, ফাক্কার ঘর থাকিও তুই কাম করতে পারস না, খান না করছস কিতা লিগিয়া?
ওইসে ওখান যাও গিয়া, আমি পারতাম না ইয়ে দিতে, আমার নখ আমি একটু পরে বাইরে যাইতাম, আমি পারতাম না এই কাপড় ধুইতে,
হুম ও মা গো, তো তুমিও খানিয়ে খাওয়াতাইও না, ঠিক আছে? মাও যেন গরম গ্যাস খাইয়া খাইয়া মাও ভাবতো না স্ক্রিন জ্বালাই জ্বালাইয়া ফুরিরে খাবাইতে। তুই আমার লগে দাঁড়াইস, খাইয়া খাইয়া যেন খাইয়া খাইয়া যেন তখন ফুলিছস, বুঝছস নি?
খাইতাম না আমি, আজকে বাইরে খাইমু গিয়া।
তুই আমার লগে দাঁড়াইস, তোরে মা কইব আমারে ফুরি কইব, খাম করলে শরীর ভাঙ্গে না, বুঝছস নি? খাম করলে শরীর ঠিক থাকে। ও আইছে আইছে তোর ফোন আইছে, বান্ধবীরা খো বাইরে গেছস, ঘরে সব কাম করিয়া।
আমি আমার বাবার খাইরাম,
ও খাইরে তো, আর আমি আমার জামাই খাইরাম, তাহলে গিয়া আমি কাম করিয়া খাইতরা।
আবার মোটটা অফ করে দিছি।
হাইরে সংসার, হাইরে সংসার, যত করবাই অত করিয়াই যাও, না বাপে বুঝলো আর না ফুরিয়ে বুঝলো।
ওই বান্ধবী আইরাম দাঁড়াও। হুম মা দেখো আমি বাইরে যাইরাম গিয়া, খান্দা কাটি করিও না, একদিকে যাইরাম।
না রে মাই করিয়ান না, একটা কথা কই মনে রাখ, থাকিতে পিতা মাতা করিও যতন, হারাইবাই যেদিন ওই দিন বুঝবাই রতন, বুঝবাই। আসি তো সংসারও কোনো বুঝরাই না, আমিও যাইমো যেদিন এই সংসার অন্ধকার হইব, মার মর্ম দিন বুঝবে। পুরি হইয়া বেটি মার মর্ম বুঝস না, না বাপে বুঝে। খালি করো সারাটা দিন খালি কাম করো আর কাম করো, গরুর দিন বেটিন তোর শান্তি লাগে তাকে বুঝে। মা করলে যে কত কষ্ট করন করো একটা সন্তান আর একটা জামাইয়ের পিছনে, কোনো নাম নাই আমরা।
মাদার্স ডের দিনে।
কে আবার ফোন করে?
এ বান্ধবী খালি ঘুম থাকি উঠে ফোন মারি দে, ঘুমাইতেও দেয় না রে। করে বান্ধবী কো, আজকে দেখি আমার মা আইছে না, ওর মা বদলে তুমি আইছো নাকি? তা
কিতা করবে?
ঘুমাইয়া রয়েছে।
ঘুমাইয়া রইছো তো? আমি তো ফেসবুকে ফটো পোস্ট করিয়া ছাড়ছি, আজকে মাদার্স ডে বেটি, তোর দিকে একটা ফটো পোস্ট নাই। কিতা হইছে?
কিতা মাত্রে বে,
ও আজকে মাদার্স ডে, সবে ফটো পোস্ট করিয়া শেষ করিল, তুই এখনো ঘুমো, তোর একটাও পোস্ট নাই, দিকে ফোন মারছি।
ঠিক নেই আজকে মাদার্স ডে নি? আচ্ছা আচ্ছা রাখ রাখ, আমি পরে মাতরাম তোমার লগে।
ঠিক আছে ঠিক আছে, রাখ রাখ।
হ্যাঁ মা, আজকে তো মাদার্স ডে, আমার তো একটাও ফটো মার লগে একটাও ফটো নাই। যেটা ফটো আছে এটা দেখি একটাও সুন্দর নাই, যত ফিল্টার লাগাই চেঞ্জ করি তাও মারে সুন্দর লাগে না। একটা তো বুদ্ধি করিয়া মারে একটা ফটো উঠাইয়া তো আনতে লাগবো, নাইলে
গরুর হল তো কোনা কাছে আমারই দেখতে লাগে, গরু গান্ডা মার্কা ফুরি দেখে না, তাই গরুর খান তুকাইয়া পায় না। গরুর জিনিস নষ্ট হইলে তো আমারই হইব, আর কার হইতো, বাপর যাইব।
মা দেখি একটা যদি ফটো উঠাইতে পারি মারে পটাইয়া। মা, ও মা, হ্যাপি।
হ্যাপি নানি, সকাল বারোটার সময় উঠে হ্যাপি কইতরে নি দেখিয়া মায় অন্য কাম করে তাই হ্যাপি হ্যাপি। ওই মা তোর মা দিন রাত হ্যাপি থাকে, হ্যাপি কাম করতে করতে দম বাইরর গোদা মার্কা ফুরি গরু আইয়া হ্যাপি বারোটার সময় ইয়া করি।
আজকে কিতা করতাম, আজকে মাদার্স ডে, আজকে যদি মারে গিয়া যদি একটা ফটো উঠার কথা যদি কই, আজকে তো মাই পুরা কইব আজকে ফটো উঠে, এমনি তো ফটো উঠার লাগিয়ে আইলে আমারে খালি বাগাই সামনে ফটো ক্যামেরা দিলে, আজকে কেমনে মারে কইতাম কত ফটো, মা তো শুনলে দিব। মার লাগি একটা খাস করি একটা কবিতা লেখি, মা হয়তো বা রাগটা ভাঙতে পারে, একটা কবিতা লেখি মা লাগে। আজকে মাদার্স ডে, একটা মা লাগে একটা ইয়ে লেখলে মা হয়তো বা খুশি হইব। লেখা শেষ হয়ে গেছে, এখন যাই মারে গিয়া একটু শুনাইয়া দেখাই গিয়া, মারে রাগটা ভাঙাই গিয়া। না না এখন গেলে হইতো না, এখন আগে আমি প্র্যাকটিস করিলাই, তারপরে গিয়া মারে আমি শুনাইমু গিয়া। মনে করো এখানে মা, আমি মারে কইরাম আর কি,
পর্দাটা দইয়া দৌ আবার টাঙ্গাও।
হ্যাপি মাদার্স ডে মা, আজকে দিনটা মা তোমারই দিন, হ্যাপি মাদার্স ডে। আর মা তুমি আমার শক্তি, তুমি আমার বন্ধু আর বান্ধবী, তুমি মা যা যা আমারে শিক্ষা দিছো।
কিতা ও যেটা যেটা শিক্ষা দিছিলাম লইসলে নি শিক্ষা, অকলটাও তো উল্টা করছস। মা শিক্ষা লইসলে নি, হ্যাঁ আবার রচনা শুনানি তাইছে, দিদি নম্বর মানুষ যাইতে নি, মার রচনা কর বড় রুমের মধ্যে মুরা হুরুঞ্জা বাড়ি মারমু। ভাগ্য মাইতে কিতা হইতাম, সেনে যে সংসারটা করছিলাম মানে
মা
কিতা হইছে, বিলাইর মতো আগে পিছে খালি আইস মামা মামা করতে কেনে, অত ফ্রেম বাইয়া পড়ের কেনে মা, হ্যাঁ একটা তো হাতর খাম খাড়িয়া নেস না,
দেখো আমি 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 ঝাড়ু দিয়া দেখ।
আমি যে থ বানাইয়া ঝাড়ু দিতে তোর মতো ফুরিয়ে একটা দিন বেটিয়ে রান দিয়ে ভাত খাবাইছস না, আর আইজ ঝাড়ু লইলি রে, খুব মানুষের দরদ বাইয়া পড়ের টান।
কিতা করতাম আজকে মাদার্স ডে, আমি কিন্তু মাদার্স ডে পালন করতেই পারলাম না, একটাও ফটো উঠাইতে পারলাম না। আজকে আমি একটা ফটো না উঠাইতে আমার ইজ্জত থাকতো না। কিতা করতাম, ওই তো কাম পাইলেছি। এই কাপড়গুলো বাইঞ্চ করলে হয়তো মা ঠিক হয়ে যাইব, মার মনটা জিতা যাইব। বাইঞ্চ করে দেই মা, এখন কাপড় বাইঞ্চ করিয়া দেখি মা রাগ বন্ধ হয়ে যাইব। ফটো তো উঠতে পারবো, আধা মনে কাপড় বাইঞ্চ করে রাখিয়া গেছে, আমি ওইটাও বাইঞ্চ করে দিলে এখন নিয়া ঢুকাই রাখি দে, মা একটু খুশি হয়ে যাইব।
উফ মাই রে মাই, ওই তুই কিতা করলে,
কাপড় বাইঞ্চ করে দিলাম মা,
কিতা করছস তুই? এ ঠাকুর রাধা গোবিন্দ, তোরা কে কইছিল নি? ওই তোরা কে কইছে নি? কইছে নি কাপড় বাইন্স করতে? ওই যে দোয়া কাপড় লগে আদোয়া কাপড় মিলাই দিছস, আমার খাম বাড়াইছস। আমি খালি গামলা খান আনাত গেছি, আমি কাপড় গুলো লইয়া নিয়ে দুইতাম,
কাপড় পরিয়ে আসলো, এটার লাগি বাইঞ্চ করে দিছি, একটু হেল্প করলাম তোমারে।
তুমি আমারে হেল্প কররা। হ্যাঁ, আজকে অতখানে ফ্রেম ভাইয়া পরের মার উপরে তুমি না ঘরের খাম ফিরিয়ে চলো, তুমি ওরকম ওরকম থাকস তা করো। হ্যাঁ, এই যে দোয়া কাপড় এটা আমি ইস্তরি মারা কাপড়ের লগে তুই আদোয়া কাপড় মিলাই দিছস, কিতা করছে ঠাকুর।
মা বাইঞ্চ করে দে, ইয়ো দে, কোনটা দেবো না
তুই রাখ, তুই রাখ, তুই বুঝতে না কি গু দোয়া কি গু দোয়া না, যা অন্তিক ভরিয়া যা।
মা।
প্রেম মাইয়া পরের কিতা হইছে? কইলা কইলা মনে কিছু আননি তোর, কিতা হইছে?
তোমার লগে একটা মাছ আছে মা, একটু গিয়ে বউ না মা,
খ খ কিতা মার তুই আমারে কইলে বইবার লাগি। ও ঠাকুর, আজকে সূর্য উঠছে না নানি, তার লাগি আমার মনর আমার ফুড়ি বদলি গেছে, ফুয়ার থেকে ফুড়ি হয়ে গেছে আমার ঠাকুর।
একটা ফটো উঠতাম মা,
মাই, তাই আমার লগে বলে ফটো উঠতো, কিতা লাগে তুই আমার লগে ফটো উঠতে বে? তুই না আমার ফটো দাঁড়ো একটা যদি ও শাড়ির সিলকায় সরো, আমার ফটো নষ্ট হয়ে যায়, সরো সরো। তুই আমার লগে ফটো উঠতে মানে আমার তো জীবন ধন্য খেনে বে। কিতা লাগে ফটো উঠতে? মুরা হুরইনর বাড়িয়ে খাউরি আমার লগে তাই ফটো উঠতো বলে। গোড়া খান তুই বাইরে বাইরে যা, বাইরে যা থেকে বাইরে গিয়ে তোর কমর ভাঙ্গি ফেলাই দিমু গামলা তুলিয়া।
একটা ফটো উঠো না মা।
আবার এক্সট্রা ভাবে কাম করো, আমার ইতা শরীরে দেয়নি খো ঠাকুর, আবার দে যাই তুমি কাপড় মেলাত।
ও মা
ও তো আবার আইছে, কিতা হইছে বে? খো তুই কইলা
একটু বউ না মা,
সারা খাম ফলাই তাই যে কিতা নে খামি শুরু করছে গো। খো বইছি খো
ওই না মা,
কিতাই গু ফুতুল ফুতুল লাভ দেওয়া মানে বুঝলাম না।
আজকে মা মাদার্স ডে।
ও মাদার্স ডে, ও তার লেগে গিফট লই আইছস আমার?
ওই মা
হ্যাঁ, আর তার লাগি ফটো উঠতে চাই রে, ঠিক নেই? তুই পয়সা কই পাইলে গুজে আনছস?
তোমার পকেট মারছিলাম,
তুই পকেট মারিয়া আনছস ফুতুল? হ্যাঁ, আমি তোর বাপর পকেট মারিয়া মারিয়া একটু একটু করিয়া জমাইতরাম, আর তুই পকেট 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 মারিয়া তুই আমার লগে ফুতুল কিনে আনতরে। মাদার্স ডে আজকের দিন মনে পড়ছে নি মাদার্স ডে করিয়া মার কথা, মার মর্মা আইজ মনে পড়ছে। হ্যাঁ, ফটো উঠতে কই দিতে করিয়া
একটা উঠি না মা, একটা একটা উঠো, ফেসবুকও না দিলে ওই তো না তো।
ইজ্জত সমান বাঁচত না নানি। হ্যাঁ, মাদার্স ডে দিন মা হলোর কথা মনে পড়ে। হ্যাঁ, কইছি নানি থাকিতে রতন চিনিও না, হারাইলে তখন গেছিন ভাই, বুঝছস নি?
ওই যে তোর সামনে ফটো উঠলে তখন মা সরো আমার ইজ্জত জাগে। আজকে কিতা মার দরকার পড়ছে তো মার লগে ফটো উঠিয়ে ছাড়তে না নি, আগে ছাড়তে পারস না। হ্যাঁ, মার লেগে কোনো সন্তানের ডে আসনি যে সন্তানের ডে আইছে, মায়ের সন্তানরে জন্ম দিছে যেদিন ওদিন থেকে জেলা বালা পায়, মরার এক অব্দি ওলা বালা পায়। আর সন্তানে কিরকম মার ডে পালন করতাম, মারে যদি বালা পাইবার হয় ডেইলি বালা হইয়া যাইও, বুঝছো নি? আর ডে পালন করতে লাগতো না, এটা দিকায় বা করাইস না সমাজের মধ্যে।
আচ্ছা একটা উঠি না ফটো মা,
কোনো ফটো হইতো না, কিতার লাগি ফটো দিও না নাম কামাইতে। আমার মার লগে আমার মেয়ের ওরকম সারা জীবন আমরা ফেট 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 তুই না আমি হন আমিও না। আগে ঘরের মধ্যে সম্পর্কটা ঠিক কর, এরপরে গিয়ে সোশ্যাল মিডিয়াত দেখাইস মার মেয়ের ফটো।
ওখন যেরকম ধরছো এরকম ধরো না একটা ফটো উঠামু।
ও ও গামলা চিনছস নি, মাথা পুরা বাইরে গিয়ে ভাঙ্গি বালাই দিমু আমি, যেই সেই মানা তোর। আগে ঘরের মধ্যে পুরা মেয়ে হইয়া প্রকৃত সাবিত কর, এরপরে মাদার্স ডে পালন করিস।
ওই তো মা মেয়ে হয়েছি,
মেয়ে খালি ড্রেস পরলে মেয়ে হয় না,
দেখলো একটু ধরছো এরকম ধরো না একটা খালি ফটো উঠামু।
কোনো ফটো হইতো না। সোশ্যাল মিডিয়া দিয়া দেখাইতে মার মেয়ের জড়ি কি সুন্দর দেখুন আপনারা প্রিয় বন্ধুরা, নানি হ্যাঁ কোনো ফটো হইতো না।
ওই তো তো একটা ফটো উঠাইমু খালি।
ঘরের খাম আছে, কোন খাম কর, যেদিন করবে সেদিন নিজের মায় মন থেকে তোর ফটো উঠাইয়া দিব। মা হলো আশীর্বাদ আগে লাগে, মা ঘর খাজের মাসির মতো খাম করে আর সোশ্যাল মিডিয়া ফটো দিয়ে দেখাই আমার মার লগে আমি কিরকম মিল। একদিনে মার ওটা লেগে তো আইস তুই আমার ফিস সার রে না, আরে মা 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 অন্যদিন খালি বান্ধবী, হ্যালো বন্ধু, হ্যালো বান্ধবী। মা এগো সুরাত মরেনি, ঘর কাম করতে করতে মরেনি, একটা বার খবর লস না, মা এক গ্লাস জল লাগেনি। তাই ওটা লাগে আজকে আমি এখন বুঝিয়া তাই লীলাটা খালি মে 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 করে।
আচ্ছা মা একটা একটা ফটো উঠামু খালি, একটা একটা ফটো।
তুই মোবাইল থইতে না না আমি আইস করে সারে খালি করে খালি হ্যাঁ পুরা খুরুন যেতে মানুষ মাদার্স ডে হ্যাঁ লাগে নি আর মাদার্স ডে ফটো লাগে নি, ও ফটো মার ফটো মার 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 ফটো মার, ওটা ফটো দে, ফেসবুক ওটা ফটো হ্যাঁ আর লাগবনি আর লাগবনি আর লাগবনি ফটো আর লাগবনি তোর আর লাগবনি হ্যাঁ আর লাগবনি।
মারিও না ও মা, মারিও না, মারিও না মা, মা মারিও না মা, ফটো মারো মা, আমি ফটো উঠাবো না মা, ফটো লাগতো না মা, না গো মা, ফটো লাগতো না, না লাগতো না মা,
হ্যাঁ মাদার্স ডে ফটো ভালো হইতো আইছে, তাই মাদার্স ডে ফটো লওয়াত আইছে।
লাগতো না। ও মা, মাই পুরা ফাটাই লাইছে রে, ও মা, আহ এই মুখটা পুরা সব ফাটাইয়া শেষ করে দিছে আমার মা। কিতা করলো আমার এই ফটো একটা লাগি। মাই ঠিকও কই মাই, একদিনের লাগি মাদার্স ডে হই না, সারা জীবন মাদার্স ডে পালন করতে গেলে মার একটু হেল্প করতে লাগে, মার কথা কথাই চলতে লাগে। আর একদিনের মাদার্স ডে খালি ফটো একদিনের লাগি হই না, খালি ফটো দিয়া হই না, মার মনও একটু জয় করতে লাগে।